কথায় আছে জানিস তো, ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি, সেই অবস্থা হয়েছে আমাদের দালালের। হ্যাঁ, দালালের সেই অবস্থা হয়েছে। কালকের একটা সাংঘাতিক একটা লাইভ, ইপসিতার লাইভ, স্টার মলের একটা সাংঘাতিক লাইভ, তার সঙ্গে একটা ভিডিও ডিলিট, আর কোনো দুপুরের পরে আর কোনো ভিডিও আসেনি। তার সাথে পরে যে ভিডিওটা পরে না আগের ভিডিওটা একটা ভিডিও ডিলিট কেন হলো? দালাল নাকি ভয় পায় না কাউকে, দালাল নাকি যেটা বলে তার প্রমাণ করে দেয়, দালাল blah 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 blah। তাহলে কেন হলো এই ঘটনা? কেন ঘটলো? কাকে ভয় পেলো? নাকি বুড়োর সাথে ভালো করে ভালো করে পরামর্শ করে আলোচনা করে যাই করিস না কেন, এইবার তুই শক্ত জায়গায় পা দিয়েছিস। সবাই কণিকা উজ্জ্বল না, যদিও লাস্টে কণিকা উজ্জ্বলও ফিডব্যাক দিয়েছে। প্রচুর বিক্রি করেছিস ওদের, প্রচুর বিক্রি করেছিস ওদের, বিক্রি করেছিস কণিকার মাতৃত্ব বিক্রি করেছিস, উজ্জ্বলের পিতৃত্ব বিক্রি করেছিস, সন্তানটাকে বিক্রি করেছিস, প্রচুর করেছিস। এবং সন্তানটাকে হয়তো বড় হয়ে অনেক কিছু শুনতে হবে, শুনতে হবে তুই যেগুলো করেছিস, কারণ সেগুলো ওই ভিডিওগুলো তোর কাছে নেই, কিন্তু কিছু কিছু তো মুখে মুখে ঘোরে, অনেক ক্ষতি করে দিয়েছিস, ঠিক আছে? এইবার ইপসিতার পিছনে লেগেছিলি, কি ভেবেছিলি যে ওকেও এইভাবে বিক্রি করবি সমাজের বুকে? অতই সহজ, সবাই সব কিছু মেনে নেয়, সব কিছু মেনে নেয়। তাই জন্য বললাম ঘুঘু দেখেছিস ঘুঘুর ফাঁদ দেখিসনি, এইবার ফাঁদটা দেখবি। তো চলো বন্ধুরা, কালকে ইপসিতা স্টার মলে গেছিলো, স্টার মলে গেছিলো। যদিও বুঝতে পেরেছিলাম বা জেনেছিলাম বা বুঝেছিলাম যে ও একটা শক্ত স্টেপ নেবে, শক্ত একটা পদক্ষেপ নেবে, ও না ওর হাজব্যান্ড নেবে, আর এটা নেওয়াই তো উচিত। কারণ এরা বাড়তে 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 এমন জায়গায় পৌঁছে যায় ভিউজের জন্য, মানে নোংরা থেকে নোংরাতম জায়গায় পৌঁছে যায় ভিউজের জন্য, যার জন্য এদের একটা জায়গায় অন্তত আটকানো উচিত, তাদের জায়গাটা দেখিয়ে দেওয়া উচিত। আর যেটা ইপসিতার বর হাজব্যান্ড করতে করতে নিয়েছে, আর এটাকে আমি সম্মান জানাই, সম্মান জানি যে পিতৃত্বের দাবি নিয়ে ও যে স্টেপটা নিয়েছে, সত্যি কথাই সম্মান জানাই। তো চলো পুরো মূল ভিডিওতে চলে যাই, আর তোমাদের অনেক কিছু জানানোর আছে, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে দালালের দুপুরের পরে আর ভিডিও আসেনি, তারপরে যে দুটো ভিডিও দিয়েছিল তার মধ্যে একটা ভিডিও ডিলিট করতে হয়েছে। কেন করতে হয়েছে, কী বৃত্তান্ত তোমরা হয়তো এতক্ষণে সবটাই জেনে গেছো, কিন্তু আমার ভিউয়ার্স তাদের কিছু বলতে হবে। ইপসিতা স্টার মলে গেছিলো এবং সেখান থেকে লাইভ করেছে, ও লাইভে ছিলাম আমিও বলেছিলাম, তখনই বুঝতে পেরেছি স্টার মলে আর যাই হোক কী করতে গেছে বুঝে গেছি। তারপরে রাত্রিবেলা ওর ভিডিও দেখলাম, ভিডিওতে সবটা আপডেট হয়ে গেলাম যে গেছিল হচ্ছে আমাদের দালালের হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে। বাইরে যেটা ক্রাইটেরিয়া থাকে যে ম্যানেজারের সাথে জিজ্ঞাসা করে পারমিশন নিয়ে তারপরে গেছে ওনাকে একটু বাইরে বার করতে, কথা বলবে, নাহলে যে কোম্পানির কাজ উনি করে, স্টার মল মানে ওই ডায়মন্ড প্লাজা ট্লাজা এরকম সব, সায়েন্স সিটি মল, এগুলো এক একটা তোমরা যারা জানো তারা তো জানোই, কিন্তু সবাই তো জানে না যে একটা মলের মধ্যে অনেক কোম্পানি থাকে, অনেক কোম্পানি থাকে। আমি কোনো কোম্পানির স্পেশালি নাম নিলাম না। একটা মলের মধ্যে সিনেমা থেকে শুরু করে সব থাকে, খাওয়া থাকে, সিনেমা থাকে, তারপরে বিভিন্ন কোম্পানির কাউন্টার থাকে। এরকম আমি ডায়মন্ড প্লাজা মলে বহুবার গেছি, আমার দিদির বাড়ি দমদমে, তো ওই জন্য দেখেছি। তা এই মলটাও নিশ্চয়ই সেরকম বিরাট মাপের একটা মল। যাই হোক, সেখানে ইপসিতা গিয়ে যদি ডাইরেক্ট বলে কথা কাটাকাটি, একটা কথা কাটাকাটি হলে একটা সিনক্রিয়েট তো হতেই পারে, একটা কথা আদান প্রদান হলে টেম্পটেড হতেই পারে, তাতে তার ফেস লস হতে পারে। প্লাস যে কোম্পানির হয়ে কাজ করছে, মানে আমাদের দাদা, আমাদের এই আমার দাদা না, মানে ওয়াইটির দাদা, দালালের যে হাজবেন্ড, সে যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিটারও বদনাম হতে পারে। কারণ তা সেখানে যদি দাঁড়িয়ে সিন ক্রিয়েট হয় সেই কোম্পানিটারও বদনাম হতে পারে, বা কোম্পানির যে কোম্পানি আছে সেখান থেকেও চাপ সৃষ্টি হতে পারে। সেই জন্যই ইপসিতা ম্যানেজারকে জিজ্ঞাসা করেই বলেছে ওকে একটু বাইরে বার করে দিতে, কিন্তু উনি বেরোয়নি। উনি তো জানে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে উনি সব ভিডিও দেখেন, উনি সব ভিডিও দেখেন, ওই জন্য উনি সব controvarsy ক্রিয়েটারদের মোটামুটি মুখ চেনেন। কারণ এটা দালালই একদিন বলেছে। ও বসে বসে ওর বইয়ের ভিডিও তো দেখেই, এবং বসে বসে ও সবার ভিডিও দেখে, কি কি বলছে ওর বউকে নিয়ে সবটা জানেন উনি। তো যাই হোক, তারপরে যখন বেরোলো না, অগত্যায় ইপসিতার হাজব্যান্ড ভেতরে গেছে। ভেতরে গিয়ে আর ও প্রিপারেশান নেওয়াই ছিল, কারণ ইপসিতা আগে জানান দিয়ে দিয়েছিল যে আমি মঙ্গলবার কিংবা বুধবারে যাওয়ার কোনো প্রশ্নই নেই, মঙ্গলবার কিংবা কোনো একটা বারে যাওয়ার কথা। সেই জন্য মঙ্গলবারে ছুটি নিয়ে নিয়েছে, কিন্তু বাবারও তো বাবা থাকে। তো যাই হোক, কালকে বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবার ইপসিতা গেছে এবং তাকে দেখতে পেয়েছে। আর সে পূর্ব মানে প্রিপারেশান নিয়েই গেছিলো যে আমাকে ডাকতে আসলে, আমার কাছে আসলে আমি বেরোবো না, কাউন্টার থেকে বেরোবো না। কি ভয়ে, ভয়ে বেরোলো না, কিসের ভয়ে? তর্ক। ওই ইপসিতার কথার উত্তর দিতে পারবে না। এখানে তো ইপসিতার কোনো ভূমিকা নেই, ইপসিতা তো কোনো প্রশ্ন করেনি, ইপসিতা তো নিজের জন্য যায়নি, গেছে তো ইপসিতার মিস্টার দেব গেছে, যে তাকে যে তার বউ যে তাকে তার ছেলেকে, ছেলের সাথে তার নন্দায়ের একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিয়ে, আমি না এই কথাগুলো বলতে চাই না, আমি এই ধরনের কথা কোনোদিনও বলি না, নোংরা কথা জড়িয়ে দিয়ে তার ছেলেকে কলঙ্কিত করেছে, বাচ্চাটাকে কলঙ্কিত করেছে 100 বার, সেখানে তার পিতৃত্বকে অপমান করেছে, অবমাননা করেছে। একদমই তাই, একদম এটা সত্যি কথা। ও পিতৃত্ব ব্যাপারটাই তো বোঝে না। হনন করা, মান সম্মান, পিতৃত্বকে আঘাত করা, এটাই তো বোঝে না এরা। এরা বোঝে না যে এই কথাটা বলার মানে, এই যে নন্দায়ের সাথে জড়িত হয়ে যে অবৈধ একটা সন্তানের কথা বলার মানে মিস্টার দেবকে কতটা অপমান করেছে, একটা বাবাকে কত বড় অপমান করেছে। ও বোঝে যে কথাটাও বলে ফেলেছে সেই কথাটার মানে কি ও বোঝে, মানে কি বোঝে? একবার কণিকা উজ্জ্বলের সঙ্গে সেম নোংরামি করেছে, সেম নোংরামি করেছে, চ্যানেলটাকে খেয়ে নিল ওরা, পুরো খেয়ে নিল। কারণ সব ভিউয়ার্স তো সমান নয়। আয়ুষ্মিতার জন্ম বৃত্তান্ত নিয়ে ও ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছে, কত বড় স্পর্ধা ওর, কত বড় স্পর্ধা। ঠিক সেম কাজ, তার জন্য সে পানিশড পেয়ে গেছে অলরেডি। ওদের পাশে রিমি রমা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে পানিশড পেয়ে গেছে। কিন্তু আফটার অল ওই ফ্যামিলিটা তো কলঙ্কিত হয়েছে, নির্যাতিত হয়েছে, মানসিক দিক দিয়ে প্রচুর, মানে ওদের জীবনের উপর দিয়ে গেছে, মানসিক প্রচণ্ড হেলডাউন গেছে ওদের, গেছে তো আমরা দেখেছি তো। এবং চ্যানেলটাও অনেকটা বসে গেছে, যদিও আস্তে আস্তে কণিকা ওভারকাম করে ফেলছে। একটা পঙ্গু স্বামীকে কিভাবে হেনস্থা করেছে, দিনের পর দিন কিভাবে মানসিক যন্ত্রণা দিয়েছে। ও ভেবেছে এক্ষেত্রেও দেবকেও, মিস্টার দেবকেও একই ঘটনা ঘটাবে এবং একইভাবে হয়তো অত্যাচার করে যাবে, মানসিক অত্যাচার করে যাবে। ও জানে ওর এই একটা কথাতে দুটো পরিবার নষ্ট হয়ে যেতে পারে, দুটো পরিবার নষ্ট হয়ে যেতে পারে। মিস্টার দেব যদিও এখানে অবিশ্বাসের কোনো জায়গা নেই, কারণ স্বামী স্ত্রীর একটা বন্ডিং মানে বিশ্বাস দিয়ে সেই বন্ডিং তৈরি হয়। কিন্তু তবুও বলছি, অন্য কোনো ফ্যামিলি হলে, অন্য কোনো স্বামী স্ত্রী হলে, যাদের হয়তো সন্দেহ বাতিক থাকে, সেই সব ফ্যামিলি হলে তো ভেঙে যেত। সন্দেহর বীজ তো বপন করে দিয়েছে ও মনের মধ্যে, সন্দেহের বীজ। সবাই তো মিস্টার দেবের মতো এত স্ট্রং নাও হতে পারে। প্লাস ওর যে ননদ নন্দাই, তাদের মনেও তো একটা বীজ বপন করতেই পারে, একটা অবিশ্বাসের জায়গা তৈরি করতেই পারে। যদিও আমি এদের ক্ষেত্রে বলছি কতটা স্ট্রং হলে মিস্টার দেব এই প্রতিবাদটা করেছে। অবশ্যই তো মিথ্যে একে ও কিভাবে নোংরা করতে চেয়েছে, কিভাবে একটা সুন্দর সম্পর্ককে ননদ নন্দাই, কারণ ওর তো নিজের ননদ নন্দাইয়ের সাথে সম্পর্ক নেই, যার জন্য আর ও যেটা বলেছিল আমি এখানে উচ্চারণ করবো না, যার জন্য ও মানে অম্লান বদনে এই সম্পর্কগুলো বলে দেয়, যেখানে নাকি ননদ নন্দাই মানে শালা শালার বউ বা দাদা বৌদি একটা বন্ডিং, ভীষণ ভালো একটা সম্পর্ক হয়, সেখানেও অম্লান বদনে একটা কলঙ্ক লাগিয়ে দিয়েছে, কলঙ্ক লাগিয়ে দিয়েছে। চিন্তাও করেনি যেটা কি মহিরুয়ে পরিণত হতে পারে। কত বড় একটা অ্যালিগেশন লাগিয়েছে একটা ভদ্রচিত, একটা শিক্ষিত পরিবার, একটা সুন্দর সম্পর্ককে কিভাবে কলুষিত করেছে ও। ও ভেবেছে তো বলে দিলাম তো, ও তো কালচারটা এখানেই না বোঝা যায়, কালচার এখানেই বোঝা যায়। আমরা একটা মানুষকে কটু কথা বলার আগে 10 বার 50 বার ভাববো যে এই কথাটা কি বলা যায়, এই কথাটা কি বলবো, এই কথাটা বললে কতটা আঘাত পাবে, বা এই কথাটার আতেও সত্যতা আছে। যদিও এই ধরনের কথা বলার প্রশ্নই আসে না, তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে ও কী কালচারে বিলং করে, যে মানুষের জন্মবৃত্তান্ত নিয়ে ও বলতে দুবার ভাবে না, দুবার ভাবে না। আর তার পরিপ্রেক্ষিতে যদি বলা যায় যে তুই মাতৃত্বের স্বাদই পাসনি, আর তুই কিভাবে অন্য একটা মাকে কিভাবে কলঙ্কিত করেছিস, কিভাবে কলঙ্কিত করেছিস। তো কালকে ভিডিও ডিলিট করলি কেন বা ভিডিও দিলি না কেন? বর ফোন করেছে মল থেকে, দুপুরবেলা ওরা বেরিয়ে যাওয়ার পরেই বর ফোন করে ডিটেল বলেছে, অবশ্যই বলেছে, যার জন্য আর ভিডিও আসেনি আর একটা ভিডিও ডিলিট হয়েছে। আমি দেখলাম আর একটা ভিডিও ডিলিট হয়েছে, এটা কোন ভিডিও জানি না, বিবাহবার্ষিকী লেখা রয়েছে, একটা ভিডিও ডিলিট হয়েছে। তো ডিলিট করলি কেন? তুই না ভীষণ স্মার্ট, তুই না সব সত্যি বলিস, প্রমাণ কর। তো তারপরে যেটা বলছিলাম বন্ধুরা, তো তখন ইপসিতাকে দেখেই তো চিনতে পেরেছে, তো চোখ কপালে উঠে গেছে, কারণ ও তো চেনে, কপালে উঠে গেছে। তখন মিস্টার দেব মানে ইপসিতার যে হাজব্যান্ড, সে জিজ্ঞাসা করেছে যে আপনার ওয়াইফ এরকম আমার সন্তানকে এসব কথা বলেছে, আপনার বউও বলেছে, ওই যে ইপসিতাও হয়তো বলেছে, যেটা বলেছে ও ভিডিওতে কোথাও কারোর কাছে বলেছে সেটাই এসছে, যদিও আমি এখনও বলিনি বা বলছি না, বলেছে। তো ইপসিতার হাজব্যান্ড বলেছে যে না, ও ওকে বলেছে, ও ওকে বলেছে, ওইখানটা আমি যাচ্ছি না, আমি যাচ্ছি আমার সন্তানকে নিয়ে বলেছে। দারুণ একটা পয়েন্ট, দারুণ সুন্দর করে বুঝিয়েছে কালকে ইপসিতা যে আমি এসছি পিতৃত্বের লড়াই নিয়ে, পিতৃত্বের অপমানের হাত থেকে রক্ষা করতে আমি এসছি। আমাকে যেভাবে আমার পিতৃত্বকে আঘাত করেছে এটা আমার মানে লেগেছে। আর সত্যি কথাই যে ও যেহেতু বলেছে আমার ওই সন্তানটা আমাদের অবৈধ সন্তান, মানে ইপসিতার অবৈধ সন্তান, সেখানে ওকে প্রমাণ দিতে হবে। ও যদি প্রমাণ দেয় তাহলে আমি ইপসিতাকে ডিভোর্স দেবো। আর যদি প্রমাণ না দিতে পারে, তাহলে ব্যবস্থা নেব, কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেব। এটাই উচিত। এটাই যদি মানে প্রত্যেকটা মানুষ যাদের নিয়ে ও নোংরা কথা বলে, তারা যদি প্রত্যেকে এইভাবে মানে প্রতিবাদ করে, তাহলে ও অন্তত নোংরামি নিয়ে, নোংরা নিয়ে খেলতে পারবে না, অন্তত নোংরা নিয়ে ভিডিও করতে পারবে না। ভিডিও টু ভিডিও করুক, সম্মানের সাথে ভিডিও করুক, কিন্তু কারোর ব্যক্তিগত জীবন যেটা ভিডিওতে দেখায়নি, একজনকে ভিডিওতে দেখাতেই পারে। পরিবার যখন ইপসিতা ব্লগিং করে, সেখানে পরিবারে, আমার পরিবারেও কেউ আসতেই পারে, তার সঙ্গে জুড়ে দেওয়া এই যে কতটা নোংরামি, এটাকে বন্ধ করা দরকার। আর এর জন্য সত্যি কথায় মিস্টার দেবকে হ্যাটস অফ, এটা দরকার ছিল খুব, এটা দরকার ছিল, নাহলে বাড়তে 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 ও কোথায় পৌঁছে যেত।
কোথায় পৌঁছে যেত সেটা বলা খুব মুশকিল। কারণ ওর ওই যে বলা চলা পার বলা মুখ, ওর মুখ বলে গেছে ও কোনো দাড়ি কমা দিতে জানে না। ওর মুখ বলে গেছে, ও কণিকা উজ্জ্বলকে বলতে বলতে, মন্দিরাকে বলতে বলতে ওর মুখ বলে গেছে। ও ভাবছে সবাইকে সব কিছু বলা যায়, সবাইকে সব কিছু বলা যায়। ও এটা মনে করে নিয়েছে যে আমি যা বলবো তাই হবে, আমি যা বলবো সেটাই পাবলিক খাবে, আমি যা বলবো তাই দিয়েই আমি ইউটিউবে ইনকাম করব। না, কারণ সম্মানকে নিয়ে, কারণ পিতৃত্বকে নিয়ে এইভাবে অপমান করতে পারিস না। তার রেজাল্ট এই যে এইরকম হবে। সবাই কিন্তু ওই কণিকা উজ্জ্বল যেহেতু একটা হ্যান্ডিক্যাপ ছেলে, ওর প্রতিবাদ করার মানে সেই ক্ষমতাটা নেই, ক্ষমতাটা নেই। কারণ ও যদি একটা সুস্থ স্বাভাবিক ছেলে হতো তাহলে ও বুঝিয়ে দিত। যদিও পরবর্তীতে বুঝিয়েছে, কিছু মানুষ ওর পাশে দাঁড়িয়েছে, রমা রিমির মতো মানুষ দাঁড়িয়ে প্রতিবাদ করে বুঝিয়েছে, কিন্তু তার আগে প্রচুর নির্যাতিত হয়েছে, প্রচুর নির্যাতিত হয়েছে। একদম প্রথম স্টেপেই যদি এটা হতো যেটা ইপসিতা করেছে, তাহলে আজকে ওরা এতটা কলঙ্কিত হতো না, আর ও এতবার বাড়তে পারতো না। ও তাহলে ওই কণিকা উজ্জ্বলের ওখানেই স্টপ হয়ে যেত যদি একদম প্রথমেই, কারণ সবাই তো বুঝতে পারেনি ও বাড়তে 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 কোথায় পৌঁছে যাবে, কতটা নিচে নামবে। তা সেই জন্যই বললাম ঘুঘু দেখেছে ঘুঘুর ফাঁদ দেখেনি। তো এইবারও বুঝতে পারবে। ভিডিও করে নোংরামি করে ভিউজ কামানো, এইবার তার মজা দেখতে পাবে ও, বুঝবে ও। সমালোচনা যেহেতু চ্যানেল আছে, সমালোচনা controvarsy যেহেতু একটা ইউটিউব চ্যানেলে controvarsy বলে একটা পার্ট আছে, সেটা সেই জায়গাতেই থাকা উচিত, সেই জায়গাতেই থাকা উচিত। ভিডিওতে যতটুকু দেখব, ভিডিও রিলেটেড যতটুকু বলা যায় ততটুকু বললেই তো ভালো। তো যাই হোক, কালকে ও তারপরে তোমাদের বললাম, তারপরে ওর বর তো বেরোয়নি, তখন কথোপকথন হয়েছে, তখন বলেছে ঠিক আছে আমি ব্যাপারটা দেখব। মানে ওর বরও কিন্তু মানতে চায়নি, বলেছে আমার বউ বলেছে তো আপনার বড় বউও বলেছে, মানে কিছুতেই মানতে চায়নি। আমি ভেবেছিলাম ভদ্রঘরের ভদ্র সন্তান মাস্টারমশার ছেলে হয়তো ইপসিতার বরকে বলবে ঠিক আছে ব্যাপারটা আমি দেখছি, এটা যেটুকু করা যায় করা যাবে। তারপরে বোধহয় ফোন নাম্বার চেয়েছে, ইপসিতা বলেছে তোমার নাম্বার দেবে না, ওর কাছে মানে দালালের কাছে ইপসিতার নাম্বার আছে, দরকার হলে ইপসিতাকে ফোন করবে, বাড়িতে গিয়ে ওর থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করবে। কিরে ফোন করেছিলি বা তোর বর করেছিল ফোন, জানাস ভিডিওতে, ভিডিওতে জানাস, আমার ভিডিওটার পরে হয়তো ওর ভিডিও নামবে, জানিয়ে ফোন করেছিলি, জানি না সেট আপ হয়ে গেছে মানে ক্ষমা টমা চেয়ে নিয়েছে কি না জানি না, সেট আপ সরি, ওই ওয়ার্ডটার জন্য সরি, কিন্তু ফোনাফুনি করে ক্ষমা চেয়েছে কি না জানি না, ওই ফোনাফুনি করে ক্ষমা চাইলে তো হবে না। যাই হোক, ইপসিতার হাজব্যান্ড বলেছে যে, বা সরি ইপসিতার হাজব্যান্ড না, দালালের হাজব্যান্ড বলেছে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আলোচনা করে আপনার সাথে যোগাযোগ করব।
বলেছে। তো যাই হোক, দেখা যাক, দেখা যাক এবার দালাল কী রূপে আসে আমাদের সামনে, কী রূপে আসে। নালে ইপসিতা ছেড়ে দেওয়ার পাত্রী না, ছাড়বেই বা কেন? মাতৃত্বের লড়াই এটা, পিতৃত্বের লড়াই এটা। একটা বাচ্চার জীবন পড়ে আছে সামনে, সে বড় হবে, রন বড় হবে, বড় হয়ে যদি ওর দিকে কেউ আঙুল তোলে, সত্যি কথাই এটার দায়িত্ব তার বাবা মার, তার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলে দেওয়ার জন্য, যাতে কোনো আঁচ না লাগে, কোনো নিন্দনীয় আঁচ তার, মিথ্যে আঁচ যাতে তার গায়ে না লাগে, তার দায়িত্ব তার বাবা মার। তার নন্দায়ের সম্মান রক্ষার দায়িত্ব ইপসিতার, কারণ ইপসিতা ওয়াইটিতে কাজ করে। অতএব সেখান থেকে দাঁড়িয়ে তার নন্দায়ের সম্পর্কটা, মানে নন্দায়ের সম্মানটাও তার রক্ষা করা উচিত। একদম ঠিক কথা এটা। আর এটা ইপসিতা করেই ছাড়বে, এটা ইপসিতা করেই ছাড়বে। নয় অন ক্যামেরায় ও ক্ষমা চাইবে, আমি জানি না ইপসিতার কি চাহিদা, কিন্তু আমি যেটা বলছি সেটা আমার মতামত বলছি। নয় অন ক্যামেরায় ও কান ধরে ক্ষমা চাইবে যে এটা আমার অন্যায় হয়েছে বলা, এটা আমার বলা উচিত হয়নি, আমাকে ক্ষমা করো ইপসিতা। নয় এটা অন ক্যামেরায় ক্ষমা চাইবে, নয় ইপসিতা দেখিয়ে দেবে যে এর পরিণতিটা কী হয়। একটা ফ্যামিলিকে, একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে ওই নোংরামি করার রেজাল্ট কী হয়, ইপসিতা অবশ্যই দেখিয়ে দেবে, অবশ্যই দেখিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো অনেক দিন আগেই ইপসিতার আভাস পেয়েছিলাম স্টার মলে ও যাবে, এবং সেটা কালকে গেছে এবং তার পুরো আপডেট ও দিয়ে দিয়েছে। ও দিয়েছে জন্যই ওর আপডেটটা আমরাও বললাম, ওর পাশে আছি, থাকবো, কারণ অন্যায়ের বিরুদ্ধে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে, চরম অন্যায় করেছে দালাল, তার বিরুদ্ধে থাকবো। বারবার বলেছি অন্যায়ের বিরুদ্ধে থাকবো, এই অন্যায়ের প্রতিকার চাই। আজকে কণিকা উজ্জ্বলকে বলেছে, তারপরে ইপসিতাকে বলেছে, পরের দিন যে আমাকে বলবে না বা আর একজনকে বলবে না, এর কোনো শিওরিটি নেই, কারণ ওর বলা মুখ বলে গেছে। ও কখনো দাড়ি, ওকে দাড়ি দিতে হবে, দাড়ি কমা দিতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।